সাধারণ নারকেল নাড়ুর থেকে কয়েক গুণ সুস্বাদু আমি আজকে বানাচ্ছি মালাই নারকেল নাড়ু। বন্ধুরা, মালাই নারকেল নাড়ু বানানোটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য দেখুন, এখানে আমি দুটো নারকেল নিয়েছি। নারকেলটাকে ফাটিয়ে নিয়ে ভালো করে এটাকে আমি কুড়িয়ে নিলাম। তারপরে একদিকে কড়াইয়ের মধ্যে আমি 1 লিটার দুধ দিলাম। দুধটা দিয়ে এটাকে ভালো করে জাল দিয়ে যাচ্ছি। জাল দিতে দিতে অনেকটা কমে এসেছে, তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে চিনি। চিনিটা নিজেদের অনুসারে দেবেন, আপনারা কেমন মিষ্টি খাবেন। চিনি দেওয়ার পর কখনো গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিচ্ছি, আবার কখনো লো করে দিচ্ছি। এই রকমভাবে দুধটাকে জাল দিয়ে যেতে হয়েছে। জাল দিয়ে দিয়ে যখন অনেকটাই কমে এসেছে আর দুধের কালারটা কিন্তু একদম ক্রিম কালার মতো হয়েছে, দেখতে হবে ক্ষীরের মতো দুধটা কিন্তু হয়ে গেছে। সেই সময় এটার মধ্যে দিয়ে দেওয়া হবে নারকেল কোড়ানোটা। নারকেল কোড়ানোটা যখন দিয়ে দিলাম, তখন এটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে এটাকে আমাকে ভালো করে নেড়ে যেতে হবে দুধের সাথে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম বাড়ানো চলবে না, বাড়িয়ে দিলেই কিন্তু নারকেলটা পুড়ে যাবে আর দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন, ভালো করে কিন্তু এখানে দুধটার সাথে নারকেলটাকে মিশিয়ে পুরো নেওয়া হচ্ছে। আর 4টে আমি এখানে এলাচকে ফাটিয়ে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম, সুগন্ধটা সুন্দর হবে। উপরে এলাচের খোসাটাকে সরিয়ে দিলাম কিন্তু। ভালোভাবে এটা এখন দুধটার সাথে মেশানো হচ্ছে। চিনি, দুধ, নারকেল সব একসাথে সুন্দর করে পাক করা হচ্ছে। পাক করতে করতে দেখুন নারকেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে খানিকটা তুলে নিয়েছি। তুলে নিয়ে দেখতে হবে পাকটা হয়েছে কিনা। যখন দেখা যাবে সুন্দর মতো নাড়ুটা তৈরি হচ্ছে, তখনই বোঝা যাবে যে পাকটা কিন্তু নারকেলের হয়ে এসেছে। দেখুন, এখানে সুন্দর নাড়ুটা কিন্তু তৈরি হয়েছে। তো বোঝা গেল পাকটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিয়ে নারকেল নাড়ুটা বানিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার মালাই নারকেল নাড়ু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, তাহলে গরম গরম নারকেল নাড়ুটা হাতেও তাপটা লাগবে না আর সুন্দর একটা ঘিয়ের গন্ধ ছাড়বে, সুন্দরভাবে নারকেল নাড়ুটা তৈরি হবে। আপনারাও এরকমভাবে বানাবেন মালাই নারকেল নাড়ু, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে যারা যারা আপনারা রয়েছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বানিয়ে দেখবেন আপনাদের কেমন লাগলো, খুব ভালো লাগবে। সাধারণ নারকেল নাড়ুর থেকে কয়েক গুণ সুস্বাদু হবে।